আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে গত এক সপ্তাহ যাবৎ আমি যে জায়গাগুলো ঘুরছি, যেখানে যেখানে গিয়েছি সেই জায়গাগুলো আপনাদের সাথেও শেয়ার করতে চাই। গত এক সপ্তাহ যাবৎ আমি যে কাজগুলো করছি আজকে সবগুলো আপনাদেরকে আমি দেখাইতে চাই। আমি আজকে এসেছি মার্কেটে, কিছু জিনিসপত্র আমাকে কিনতে হবে এবং হালকা পাতলা বাজার করতে হবে। তো এখানে এসেছি, আমার পেপসোডেন্ট ফুরিয়ে গেছে, তো সেটা নেওয়ার জন্য। তো আমি রেগুলার যেটা ইউজ করি সেটা আপনার আমার হাতে যেটা দেখছেন এটাই আমি রেগুলারলি ইউজ করি, কিন্তু এখন দেখছি নতুন একটা একই কোম্পানি নতুন আরও একটা দিয়েছে। তো আমার কাছে মনে হলো এটা মনে হয় খুব একটা বেশি ভালো হবে না। আর এই যে এটা দেখছেন এটা অনেক পুরাতন, তাই তো এটাই আমি আগে ইউজ করতাম, তো এটাই নেব ভাবছি, তো নিয়ে ফেললাম। এরপরে দেখি আর অন্য কিছু নেওয়া যায় কি না। তবে আমার একটা ব্রাশ প্রয়োজন ছিল। আমার ব্রাশটা অনেক দিন যাবত হয়ে গেছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমি ইউজ করতেছি, কিন্তু এখন আর ভালো লাগতেছে না। তো নতুন আরও একটা ব্রাশ নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, দেখি যদি পছন্দ হয় তাহলে নেব আশা করি। ব্রাশগুলো খুব একটা বেশি পছন্দ হয়নি, এজন্য নেওয়া হয়নি। তো চলুন পরবর্তীতে আরও কী কী কিনেছি আপনাদেরকে খাই। আমি এখানে এসেছি এক কথায় কামরাঙা ভাজা, আমার গ্রামের ভাষায় যেটা বলে কামরাঙা ভাজা বললে সবাই চেনে আর কি। তো আমি খাই কিন্তু খুব একটা বেশি না, যখনই মন চায় তখনই হয়তো বা কিনি। তো আজকে একটা কিনছিলাম, এটার দাম মাত্র দুই টাকা।
প্রায় আড়াইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম ওজন হইতে পারে। ওজন লেখা আছে কিনা আমি খেয়াল করে দেখি নাই। তো চলুন আরও কী কী বাজার করছি এবং কী কী কিনছি আপনাদেরকে একটু দেখাই। ম্যাগি নুডলস আমার খুব পছন্দের। আমার হাতে যেটা দেখছেন এটা খুব পছন্দ হয়, আমি খুব পছন্দ করি, কিন্তু বর্তমানে এটার দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে এক কথায়। আমি নতুন যখন কিনছি তখন ওইটার দাম ছিল চার রিঙ্গিত, এখন ওইটার বর্তমানে দাম হয়েছে আট রিঙ্গিত পঁয়তাল্লিশ পয়সা। এখানে পয়সার হিসাব করা হয়। তো ওইটা নেওয়া হলো না, কারণ ওইটা দিয়ে আমি বর্তমানে তিনটা কিনতে পারবো। তো ওইটা নেওয়া হলো না, অন্যটাই নেওয়ার চেষ্টা করতেছি, দেখি কোনটা ভালো লাগে। এটা নিতে চাইছিলাম কিন্তু ভালো মনে হলো না বলে নিলাম না। অন্য একটা নেব, এটা নেব আশা করি। ভালো মনে হচ্ছে, দেখি নিতে পারি কি না। যদি ভালো মনে হয় তাহলে নেব আশা করি। তো যাই হোক, নিয়েই ফেললাম। এই উপরের একটা অনেক পুরাতন একটা নুডলস, এর আগে অনেক খেয়েছি, খুব ভালো আর কি। তো এটাও ভাবছি নেব, কারণ আগে যখন খেতাম তখন খুব ভালো লাগতো, মাঝে অনেকদিন খাওয়া হয়নি, তো এটাও নিয়ে ফেললাম আর কি। তো চলুন আর কি কি বাজার করছি। এখানে আসছি পটেটো নেব বলে, দেখি কোনটা পছন্দ হয়। এখানে অনেক ধরনের চিপস পাওয়া যায়, পটেটো চিপস। তো সবগুলো আবার আমরা খাইতে পারি না, কারণ আমরা বাঙালি তো। অনেকগুলো আছে যে কোনো টেস্ট নাই, একবারে বাজে, এজন্য একটু দেখে শুনে নিতে হয়। এটা নেব কারণ এটাতে ঝাল দেওয়া আছে, এক কথায় রান্নায় যত প্রকার মশলা দেওয়া হয় সব প্রকার দেওয়া আছে, টেস্টি হবে। ঝাঁকিয়ে দেখছি ভেতরে কী পরিমাণ আছে, অনেকটাই আছে, হাওয়া ভরা থাকে শুধু, অল্প কিছু চিপস থাকে, বাদ বাকি সব হাওয়া। তো আজকে ছিল আমার ভিডিও এইটুকু। আর এই যে বর্তমান যে ভিডিওটা দেখছেন এটা হলো আমি যেখানে কাজ করি সেই বিল্ডিংয়ের উপর থেকে এটা ভিডিও করা।
তো এই আমার সামনে যে বিল্ডিংটা দেখছেন, মূলত ওই বিল্ডিংয়ের নিচেই মার্কেট। আমরা অধিকাংশ সময় ওইখানে যাই। আর এর বাম পাশে আরও একটি আছে মার্কেট, ডান পাশে আরও একটি মার্কেট আছে। ডান পাশে যে মার্কেটটা আছে ওই মার্কেটটার নাম হচ্ছে হ্যারো। আর এই যে গাড়ি চলতেছে দেখতেছেন, এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে। আর এই যে ঘরগুলো টিনের ঘর, এগুলো সব পুলিশ কোয়ার্টার। মালয়েশিয়া বর্তমানের অবস্থা যেটা বলতে গেলে, আমরা নতুন যখন আসছি মালয়েশিয়াতে তখন খুব হ্যাপি ছিলাম, কিন্তু বর্তমানে খুব একটা বেশি ভালো না এক কথায়। আগে যে সুযোগ সুবিধাগুলো পেয়েছি বর্তমানে সেই সুযোগ সুবিধাগুলো খুব একটা বেশি পাচ্ছি না, কারণ এখন সবের দাম বেড়ে গেছে। এক কথায় টোটালি আমি নতুন যখন মালয়েশিয়া আসছি তখন এক বস্তা চাউল কিনছি আঠারো টাকা দিয়ে, সেই চাউল বর্তমানে বাংলাদেশিদের দোকানে বিক্রয় হচ্ছে উনত্রিশ টাকা, মার্কেটে আঠাশ টাকা, ছাব্বিশ টাকা এমন বিক্রয় হচ্ছে। তো এটা সম্পূর্ণ এখন বর্তমানে যে ভিডিওটা দেখছেন এটা আমার, আমি যে বিল্ডিংয়ে থাকি অথবা যে বিল্ডিংয়ে কাজ করি এই বিল্ডিংয়ের উপর থেকে ভিডিও করা। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং যদি পারেন কষ্ট করে একটা লাইক দিবেন।